আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা আরেকটি পবিত্রতম জায়গায় এসে উপস্থিত হয়েছি। এই ওয়াদি হালিমা, পুরোটাই ওয়াদি হালিমা, মা হালিমার এলাকা। এটা বনু সাদ গোত্রের একটি জায়গা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই জায়গায় মা হালিমার কোলে দীর্ঘ 4টি বছর তিনি অবস্থান করেছিলেন। শিশুকাল পুরোটাই নবীজি এখানে অবস্থান করেছিলেন। এই জায়গায় আমরা যেখানে দাঁড়াইছি, এই জায়গাটা একটা আশ্চর্য ঘটনা ঘটেছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তার দুধ ভাই, যার নাম ছিল আব্দুল্লাহ, মা হালিমাতুস সাদিয়ার আরেকজন সন্তান ছিল শিশু, তার নাম ছিল আব্দুল্লাহ। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আরেক দুধ ভাইয়ের সাথে এই জায়গায় আসছিলেন, তারা বকরি টুকরি চড়াইতেন। হঠাৎ করে দুইজন লোক এসে আমার শিশু নবীকে, দয়াল নবীজিকে এই জায়গায় শোয়াইয়া ফেললেন। শোয়াইয়া নবীজির বুকে এগুলো ধৌত করে আবার ভিতরে ঢুকাইয়া ফেললেন। হালিমাতুস সাদিয়ার সন্তান আব্দুল্লাহ দৌড়াইয়া মায়ের কাছে যায়, বলল, "মাগো, ও মা, আমার দুধ ভাই মোহাম্মদকে কারা যেন ধরে তার বুকটা ছিঁড়ে ফেলছে, বুকটা ছিঁড়ে তার দিল, তার আত্মা সবকিছু বাহির করে ফালাইয়া দিছে।" মা হালিমাতুস সাদিয়া দৌড়ায় আসছেন, "আমার শিশু মোহাম্মদকে কে কি করেছেন? কে কি আমার শিশুকে এইভাবে আক্রমণ করতেছে?" দৌড়ায় আইসা দেখে নবীজি এখানে দাঁড়ায় রয়েছেন। "কিরে বাবা, তোমার কি হয়েছে?" "মা, আমার কিছুই হয় নাই।" তো আব্দুল্লাহ যে বলল যে তোমার বুকটা ছিঁড়ে ফেলেছে কে যেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, "মা গো, ঠিকই তো, দুইজন লোক এসে আমার বুকটা ছিঁড়ে ফেলেছে, আমার ভিতর থেকে আমার যত কিছু ছিল সব বাহির করে আবার ধৌত করে আমার ভিতরে ঢুকাই দিয়েছে।" মা হালিমাতুস সাদিয়া আমার নবীজিকে একবার ডানের দিকে তাকায়, বাম দিকে তাকায়, বুকের সাথে বুকটা লাগায়া জড়ায়া দেখে রক্ত, আঘাত কিছু আছে কিনা। না, কোনো আঘাত নাই, রক্ত নাই, ব্যথাও নাই। কিন্তু নবীজিও বলতেছেন, "হ্যাঁ, আমার ভাই আব্দুল্লাহ আপনার কাছে যা বলছে তাই সত্য, আমাকে কে যেন এরকম করছে, আবার তারা চলে গেছে, আমি কোনো বিষও পাইলাম না, ব্যথাও পাইলাম না, আমাকে আবার এভাবেই রেখে গেলেন।" হালিমাতুস সাদিয়া অবাক হয়ে গেলেন, আশ্চর্য হয়ে গেলেন, এটা কোন শিশু আমার ঘরে আসছে, এটা কোন শিশু আমার কোলে আসছে? যেদিকে যায় আমি সেদিকে বরকত পাই, যেদিকে পাই তার আশ্চর্য কিছু ঘটনা আমি দেখতে পাই। আমি তো অবাক হয়ে যাই। আমি ছিলাম একজন হীন দুর্বল মহিলা, আমার স্বাস্থ্য ছিল হীন, কিন্তু আমি তাকে কোলে নেওয়ার পরে আমি হয়ে গেলাম সুস্থ। আমার আর কোনো কিছুর অভাব পড়ল না। যতদিন তিনি আমার কাছে ছিলেন, যতদিন তিনি আমার সাথে ছিলেন, আমার কোনো অভাব থাকতো না, আমার এলাকাতেও কোনো অভাব পড়তো না। আমার বকরিগুলো যেই দিকে যাইতো, সেই দিকে গাছ গাছালি এমনভাবে জন্মাইতো, আমার বকরিগুলো পানি পান করে, কিনা বলে ঘাস পালা খাইয়া পেটটা ভরে তারা চলে আসতো। অন্যান্য এলাকার বকরিগুলো কোনো ঘাস পানি পাইতেন না। আমার বকরিগুলো যেই কূপের মধ্যে যাইতেন, সেই কূপের পানিগুলো ভক ভক করে উপরে চলে আসতো। আমার বকরিগুলো পানি পান করে চলে আসতো। তো মা হালিমাতুস সাদিয়া বলতেন যে আমি কোন শিশুকে আমি লালন পালন করতেছি, সে কে? সেই হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি পরবর্তীতে বুঝতে পারলেন তিনি হবে আখিরি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি কলেমা পড়ে মুসলমান হলেন। মা হালিমাতুস সাদিয়া বলছিলেন, বাবা, আপনি যখন আমার কোলে ছিলেন, আমি তখন আপনাকে দুধ পান করাইতাম। আমি দুধ পান করাইতে যাইয়া আমি সব সময় আপনাকে একটা স্তনের দুধ পান করাইতাম, কিন্তু আরেকটা স্তনের দুধ আপনাকে পান করাইতে পারতাম না। আপনি আমার ডাইন স্তনের দুধ পান করতেন, কিন্তু বাম স্তনের দুধ আপনি পান করতেন না। কেন আপনি এরকম করতেন, কারণটা কি? আমার নবীজি উত্তর দিল, মা, আমি তো নবী, নবীগণ আগের খবরও জানে, পরের খবরও জানে। আর নবীগণ শিশুকালের খবরও জানে, বৃদ্ধকালের খবরও জানে। আমরা কোন সময় কি মায়ের কোলে কেমন ছিলাম, কেমন দুধ পান করছি আমরা বলতে পারি না। কিন্তু নবীজির কাছে মা হালিমা প্রশ্ন করলেন, আপনি আমার একটা স্তনে দুধ পান করলেন, আরেকটা স্তনে দুধ পান করলেন না, কারণ কি? তখন হালিমাতুস সাদিয়া বলছিলেন, এটার কারণটা আমাকে একটু বলবেন? রসুল বলছিলেন, মাগো, আমি জানি আমার আরেকটা দুধ ভাই আছে, আমি যদি আপনার দুই স্তনের দুধ পান করি, আমার দুধ ভাইটা কি পান করবে? এই জন্য আমি খাইতাম এক স্তনের দুধ, আর আমার দুধ ভাইয়ের জন্য রেখে দিতাম আরেকটা স্তনের দুধ। আমার নবী ইনসাফের নবী, আমার নবী শিশুকাল থেকেই এক ভাইয়ের প্রতি আরেক ভাইয়ের ইনসাফ যে কি করতে হয়, এটা আমার নবীজি দৃষ্টান্ত রেখে গিয়েছেন। তা আমরা সেই বরকতময় এলাকাতে উপস্থিত হয়েছি। আল্লাহ পাক যেন এই স্থানগুলোর বরকত আমাদের সবাইকে নসিব করে, সবাই বলি আমিন।
আমিন।
আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئات أعمالنا وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. اللهم اغفر لنا ولوالدينا ولشيخنا ولأساتذتنا ولمن له حق علينا ولجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات والأحياء منهم والأموات إنك مجيب الدعوات. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল ইজ্জত, আমরা গুনাহগার, আমরা অপরাধী, আমরা পাপী, কিন্তু এমন এক জায়গায় আমরা হাজির হয়েছি মাবুদ, পৃথিবীর এর চাইতে আর পবিত্রতম জায়গা কোথাও নাই। তোমার দয়াল নবীজির পবিত্র ভূমি, এই পুণ্য ভূমিতে আমরা এসে হাজির হয়েছি। আল্লাহ, আমার দয়াল নবী শিশুকালে যে জায়গায় অবস্থান করেছিল, মা হালিমাতুস সাদিয়ার কোলে যে স্থানে নবীজি অবস্থান করেছিল, আমরা সেই জায়গায় হাজির হয়েছি। মাবুদ রে, আমাদেরকে এই পবিত্রতম জায়গার ওসিলায় ক্ষমা করে দিও, আমাদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নিও। আল্লাহ, আমাদের আজকে যারা এখানে উপস্থিত হয়েছে, নিশ্চয়ই ভাগ্য অনেক ভালো, ভাগ্য অনেক ভালো। অনেকের টাকা আছে, পয়সা আছে, মক্কা মদিনা আসার তৌফিক হয় না। মাবুদ, যারা এসে উপস্থিত হয়েছে, মাবুদ রে, আজকে একজনকে তুমি খালি দিও না। এই পবিত্র নগরী থেকে আল্লাহ কাউকে তুমি ফিরাইয়া দিও না। আল্লাহ, সবাইকে তুমি কবুল আর মঞ্জুর করিও, সকলের গুনাহগুলো তুমি মাফ করে দিও। আল্লাহ, আমরা যেই নিয়তে এসেছি, আমাদের নিয়তগুলো তুমি পূর্ণ করে দিও, মাকাসেদে হাসানাগুলো তুমি কবুল আর মঞ্জুর করো। আল্লাহ, আমাদের অনেকের আবদার, অনেকের আরজি, অনেকের আকাঙ্ক্ষা, অনেকের অনেক প্রার্থনা আছে। মাবুদ, আমরা কি বলবো, তুমি তো সব মনের খবর জানো। আল্লাহ, আমাদের সকলের মনের মাকসুদগুলো পুরা করে দিও। দেশে বিদেশে আমাদের ছেলে মেয়ে, বিবি বাল বাচ্চা, আত্মীয় স্বজন যারা যেখানে আছে সবাইকে তুমি হেফাজতে রাখিও। সকলের হায়াতে, রিজিকে, রোজগারে বরকত দিও, আমলে ইমানে বরকত দিও, বিপদ আপদ বালা মুসিবত থেকে বাঁচায় রাখিও। আল্লাহ, আমাদের সকলের জন্য রহমতের ছায়া, বরকতের দরজা খুলে দিও। আল্লাহ, তোমার কাছে ফরিয়াদ জানাই রে মাওলা, জানি না আর জীবনে আবার এখানে আসতে পারি কিনা রে মাওলা। আল্লাহ, যারা আসতে পারে নাই সবাইকে মক্কা মদিনা আসার তৌফিক তুমি দান করে দিও। সবাইকে আমলে সালেহ বানায় দিও, ইমানে মুকাম্মেল বানায় দিও, হালাল পথে চলার তৌফিক দিও। আল্লাহ, হারাম থেকে তুমি বাঁচায় রাখিও। তাকাব্বাল মিন্না বিহুরমাতি সাইয়্যিদিল মুরসালিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।